নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদেরও অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগান থেকে আমি প্রয়োজন মতন পুঁইশাকের ডগা কেটে নেব। আজকে আমি যে ভোগের খিচুড়ির সাথে নিরামিষ লাবড়া বা ছ্যাচড়া পরিবেশন করা হয় তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে কোনো পুজোতেই আমরা এই রান্নাটা তৈরি করে থাকি, বানানোটা খুবই সহজ, কম মশলায় এই রান্নাটা তৈরি করা হয়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। আমি আমার প্রয়োজন মতন পুঁই শাক কেটে নিয়েছি। এখানে পুঁই শাকটাকে ভালো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম ডগা পাতা সবই নিয়ে নিয়েছি। আর যেটা লাগছে সেটা হচ্ছে এখানে একটুখানি মিষ্টি কুমড়ো আমি নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, আর নিয়েছি সিম, এরকম সরু সরু সিম নিয়েছি, আর নিয়েছি একটুখানি মিষ্টি আলু। সবজিটাকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় আমি বিউলির ডালের বড়িগুলো ভেজে তুলে নিয়েছি, আর এটা আমি রিফাইন তেলেই ভেজে তুলে রেখেছি। আর এখন দিয়ে দেবো তিন চামচ সর্ষের তেল। এই রান্নাটা যদি সর্ষের তেলে করা হয় তাহলে খেতে বেশ ভালো হয়। এবার তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দেবো সামান্য জিরা, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটু নাড়িয়ে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে কেটে রাখা আলু আমি দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি সামান্য আলুগুলো প্রথমে ভেজে নেব, একটু নাড়িয়ে নেব। আমার এখানে আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সব সবজিগুলো আমি দিয়ে দেবো। সব সবজিটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে এখানে নাড়িয়ে নেব। আমি এখানে নাড়িয়ে নিয়েছি। এবার এখানে একটা টমেটো কেটে রেখেছি আর চারটে কাঁচা লঙ্কা আমি মাঝখান দিয়ে চিটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে বাটা আদা নয়, এখানে গ্রেট করা আদা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। এই গ্রেট করা আদা যদি দেওয়া হয় না, এই লাবড়াটা খেতে বেশ ভালো হয়। এবার আমি সব কিছু একসঙ্গে কিছু সময় কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এক চামচ নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে জিরে ধনে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম এক চামচ। দিয়ে আমি আবার ভালো করে একটু কষিয়ে নেব।
আমি এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পুঁই শাক দিয়ে দেবো। এই পুঁই শাকটা একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু এক মিনিট নাড়াতে নাড়াতে একদম শাকটা কমে আসবে। দেখেন আমার শাকটাও কমে এসেছে। এবার আমি দিয়ে দেবো এক বাটি জল। এখানে আমি ছোটো বাটির এক বাটি জল দিয়েছি। আমি এই লাবড়াটা মাখো মাখো রাখবো, তার জন্য একটু কম কম জল দিলাম। আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন। আমার ঝোলটা ফুটে এসেছে। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে একটু নাড়িয়ে নেব আর চেক করে দেখব সবজিটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমার সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা বড়ি দিয়ে দেবো। এটা আমার ঘরের তৈরি বড়ি আছে। দিয়ে আরও দু মিনিট আমি রান্না করে নেব। এই বড়িটাও খুব কম সময়ের ভিতরে একদম গলে যায়। দু মিনিট পর আমি ফিরে এলাম। দেখেন আমার কত সুন্দর হয়েছে লাবড়াটা। এবার আমি দিয়ে দেবো, উপর দিয়ে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। এই ধনে পাতাটাও আমার ছাদ বাগানের ধনে পাতা আছে। আর যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম, জিরে ধনে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি এক চামচ উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালো করে আমি একটু নাড়িয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমি চিনির ব্যবহার করলাম না, কারণ এখানে মিষ্টি আলু দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে তার জন্য। নাড়িয়ে নিয়েই ঢেলে নেব। তৈরি হয়ে গেছে ছ্যাচড়া বা লাবড়া। আমার এই ছোট্ট রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। একবার হলে বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এটা গরম গরম খিচুড়ি কিংবা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।